ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অভিজ্ঞতা রান্নাঘরের ল্যাবরেটরির অষ্টম থেকে দশম সেশন পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। এ অংশে যতগুলো ছক ও সংক্ষিপ্ত প্রশ্ন আছে তার একশো পার্সেন্ট সমাধান করে দেব। আমার এই অধ্যায়ের আরও দুটি ভিডিও আপলোড হয়েছে। প্রথম সেশন আলাদাভাবে আপলোড হয়েছে, দ্বিতীয় থেকে সপ্তম সেশন পর্যন্ত আলাদাভাবে আপলোড হয়েছে। যারা এই ভিডিও দুটি দেখোনি তারা আগের দুটি ভিডিও দেখে এসে এটা দেখো, তাহলে কিন্তু তোমরা বিস্তারিত ভালোভাবে বুঝতে পারবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দাও, কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে। সবশেষে বেল আইকনটির অল অপশন অন করে দাও, যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এখানে আমরা শুরু করব অষ্টম সেশন থেকে দশম সেশন পর্যন্ত। পৃষ্ঠা নম্বর হলো সাতষট্টি থেকে চুয়াত্তর, অর্থাৎ এ অধ্যায়ের সাতষট্টি থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্তই শেষে অষ্ট অষ্টম থেকে দশম সেশন পর্যন্ত আছে। এর বিস্তারিত আমরা আলোচনা করব। তো চলো আমরা প্রথমেই অনুশীলন বইয়ে গিয়ে দেখে আসি এখানে অনুশীলন বইয়ে কি রয়েছে। আগের সেশনে তো পরীক্ষা করে দেখলে যে সব পদার্থের তাপ পরিবাহকতা একরকম নয়। তোমরা তো রান্নাঘরে আরও অনেক উপকরণ তৈরির পদার্থ খুঁজে পেয়েছো। তাপ পরিবাহকতার ভিত্তিতে সেগুলো আলাদা করা যায় কি? বিভিন্ন পদার্থের তাপ পরিবাহিকতা পর্যবেক্ষণের জন্য আরেকটা পরীক্ষা করে দেখা যাক। এখানে আরেকটা পরীক্ষা রয়েছে। এখানে তোমরা লক্ষ্য করে দেখছো যে একটি মোমবাতি, জ্বলন্ত মোমবাতি, তার উপরে একটি তারজালি রয়েছে, তারজালিটা একটি ত্রিপদী স্ট্যান্ডের উপরে রয়েছে। এখানে একটি পানি ভর্তি বিকার রয়েছে, তার উপরে তিনটি চামচ এবং এর সাথে কয়েন লাগানো আছে। তো এর জন্য আমার প্রয়োজনীয় উপকরণ হবে কি? প্রয়োজনীয় উপকরণ হবে একটি মোমবাতি, দিয়াশলাই লাগবে, একটি ত্রিপদী স্ট্যান্ড লাগবে, একটি তারজালি, এরকম একটি বিকার লাগবে, কাচের বিকার বা কাচের পাত্র লাগবে, পানি প্রয়োজন হবে, তিনটি চামচ, স্টিলের চামচ, তারপরে লাগবে তোমার প্লাস্টিকের চামচ, কাঠের চামচ লাগবে হলো তোমার তিনটি তিনটি এক টাকার কয়েন বা দু টাকার কয়েন, এরকম একটা কয়েন হলেই হবে। প্রথমে যে কাজটা করব সেটি হলো মোম গলিয়ে এই এক টাকার কয়েনগুলোকে চামচের হাতলের সাথে লাগিয়ে দেব। এরপর আমরা বিকারে পানি ঢেলে এই বিকারটিকে তারজালি স্থাপন, ত্রিপদী স্ট্যান্ডের উপর তারজালি স্থাপন করে আমরা তার উপরে এটাকে রাখবো। রেখে এই তিনটি চামচকে এই পানির ভেতরে আমরা রেখে এখানে দিয়াশলাই দিয়ে মোমবাতি জ্বালিয়ে তাপ দিতে থাকবো। তাপ দিতে থাকলে একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে যে এই তিনটি চামচের মধ্যে একটা চামচের কয়েন আগে খসে পড়লো, তারপর এখানকার মোম গলে গেলেই কিন্তু এটা খসে যাবে, তারপর দ্বিতীয় দ্বিতীয় চামচের মোম গলে গেল, এরপর তৃতীয় চামচের মোম গলে গেলেও কয়েনগুলো নিচে পড়ে যাবে। তাহলে আমরা এবার ছক থেকে দেখে আসি কোনটার আগে পড়লো। এখানে তিনটি চামচের মধ্যে স্টিল, প্লাস্টিক এবং কাঠের মধ্যে কোন চামচের পরিবাহকতা বেশি এবং ক্রমান্বয়ে কোনগুলো খসে পড়েছে সেগুলো চলো আমরা দেখে আসি। হ্যাঁ, অষ্টম সেশন, এখানে আমরা চামচ চামচের নাম লিখেছি, কোনটি প্রথমে আলাদা হয়েছে সেটা দিয়েছি, আলাদা হতে কত সময় নিয়েছে সেটুকু আমরা আমরা দিয়েছি। এখানে প্রথমে আলাদা হয়েছে ধাতব চামচ, এটি প্রথমে আলাদা হয়েছে, এর সময় নিয়েছে মাত্র সাত মিনিট। তার মানে বুঝতে পারছো এখানে পরিবাহিতা অত্যন্ত বেশি। প্লাস্টিকের চামচ, এটা দ্বিতীয়বার তোমার আলাদা হয়েছে, প্লাস্টিকের চামচ থেকে কয়েনটা দ্বিতীয় পজিশনে গিয়ে আলাদা হয়েছে, সময় নিয়েছে পঁচিশ মিনিট। কাঠের চামচ থেকে তোমার তৃতীয় তৃতীয় মানে বারের মতো ওই কয়েনটি আলাদা হয়েছে, সময় নিয়েছে সাঁইত্রিশ মিনিট। তাহলে এটা থেকে কিন্তু তুমি বুঝতে পারছো যে এখানে সবচেয়ে কম সময় লেগেছে ধাতব চামচে, তার মানে এর পরিবাহিকতা সবচেয়ে বেশি, প্লাস্টিকের পরিবাহিকতা কাঠের তুলনায় একটু বেশি। এ কারণে দ্বিতীয়বারে প্লাস্টিকের চামচ থেকে কয়েনটা খসে পড়েছে, আর তৃতীয়বারে তোমার কি সাঁইত্রিশ মিনিট পর কাঠের চামচ থেকে কয়েনগুলো খসে পড়েছে। তার মানে বুঝতে হবে কাঠের পরিবাহিকতা হলো সবচেয়ে কম, প্লাস্টিকের চেয়েও কিন্তু কম। আচ্ছা, এখন আমরা আবার চলে যাচ্ছি অনুশীলন বইয়ে। চলো অনুশীলন বইয়ে গিয়ে দেখি এরপরে কি প্রশ্ন করেছে। প্রশ্ন হলো, ভেবে দেখেছো কেন ধাতব চামচ থেকে কয়েনটি আগে আলাদা হয়ে গেল? তিন ধরনের পদার্থের মধ্যে কোনটার তাপ পরিবাহিকতা বেশি? তারপরে হলো অনুসন্ধানী পাঠ বইয়ের এই পরীক্ষণের অংশটি ভালো করে পড়ে তার উত্তর খুঁজে নাও। আমরা উত্তর খুঁজে সেই উত্তরটি রেডি করে রেখেছি। তো এখানে আসো, আমাদের উত্তরটি কি রয়েছে সেটা একটু দেখি। ভেবে দেখেছো, এটা তোমরা প্রশ্ন পড়ে দিয়েছি। ধাতব চামচ থেকে কয়েনটি আগে আলাদা হয়ে যাওয়ার কারণ হলো ধাতব পদার্থের তাপ পরিবাহিকতা বেশি, এ কারণে ধাতব চামচটি দ্রুত গরম হয় এবং চামচে থাকা মোমের প্রলেপটি গলে যায়। এর ফলে ধাতব চামচের মধ্যে মোমের প্রলেপ দ্বারা লাগানো কয়েনটি দ্রুত আলাদা হয়ে যায়। কাঠের চামচ, প্লাস্টিকের চামচ ও ধাতব চামচের মধ্যে ধাতব চামচের পরিবাহিকতা বেশি। এরপরে ভেবে দেখো তো, চায়ের কাপ কেন সাধারণত ধাতব না হয়ে কাঁচ বা সিরামিকের হয়, আবার অন্যদিকে রান্নার হাঁড়ি প্লাস্টিকের না হয়ে ধাতব হয় কেন? তোমার ভাবনা নিচে লিখে রাখো। চলো আমরা আমাদের ভাবনাগুলোকে নিচে লিখে রাখি। চায়ের কাপ সাধারণত ধাতব না হয়ে কাঁচ বা সিরামিকের হয়, কারণ গরম চা হলেও সিরামিকের তৈরি কাপ গরম হয় না, ফলে নিরাপদে কাপে ঠোঁট লাগানো যায়। সিরামিকের আসল সুবিধাটা হচ্ছে সিরামিক তাপে বেশি প্রসারিত হয় না, সিরামিকের কাপ চায়ের তাপে ফেটে যায় না। আবার খুব পাতলা কাচের চায়ের কাপ সাধারণত খুবই মজবুত হয়। পাতলা কাচের গ্লাসে গরম চা ঢাললেও গ্লাস ফেটে যায় না, কারণ চায়ের উত্তাপে পাতলা কাচের ভিতর আর বাইরে তল প্রায় একই সঙ্গে উত্তপ্ত ও প্রসারিত হয়। এই প্রসারণ কাচের কাপের গায়ে চাপ সৃষ্টি করে না, ফলে চায়ের কাপ ফেটেও যায় না, এজন্য চায়ের কাপ কাচের বা সিরামিকের তৈরি হয়। অন্যদিকে রান্নার হাঁড়ি প্লাস্টিকের না হয়ে ধাতব হওয়ার কারণ ধাতুর তাপ পরিবহন ক্ষমতা বেশি, ফলে তাপের প্রভাবে ধাতুর তৈরি হাঁড়ি সহজেই খুব গরম হয়ে ওঠে, কিন্তু প্লাস্টিক তাপ কুপরিবাহী, এজন্য দ্রুত গরম হয় না, তাই রান্নার হাঁড়ি প্লাস্টিকের না হয়ে ধাতব হয়। আমরা এবার চলে যাব নবম সেশনে। তো নবম সেশনের এখানে কি রয়েছে চলো আমরা অনুশীলন বই থেকে দেখে আসি নবম সেশনে কি রয়েছে। প্রয়োজন উপকরণ কি? প্রয়োজন উপকরণ হবে একটি ব্যাটারি, কিছু তামার তার এবং একটি ডায়োড। তুমি ইচ্ছা করলে ডায়োডের বদলে একটি টর্চ লাইটের বাল্বও ব্যবহার করতে পারো, কিন্তু আজকাল নানা রঙের ডায়োড খুব সহজে স্বল্প মূল্যে পাওয়া যায়। সঙ্গে আরও লাগতে পারে কাঠের টুকরা, প্লাস্টিক, রাবার ও কাগজ। ব্যাস, এই কয়েকটা উপকরণ দিয়েই মজার পরীক্ষাটি করে ফেলতে পারো। এখন তোমার প্রশ্ন হতে পারে, আমি ডায়োড কোথায় পাবো? যারা বিজ্ঞান বাক্স বিক্রি করেন লাইব্রেরিতে, তাদের কাছেই কিন্তু এই ডায়োড পাওয়া যাবে। বিশেষ করে লাইব্রেরিতে এই বিজ্ঞান বাক্স পাওয়া যায়। বিজ্ঞান বাক্সের মধ্যে ডায়োড থাকে, আর তুমি চাইলে হয়তোবা আলাদা করে ডায়োড কিনতেও পারো, ঠিক এইরকম ডায়োডটা। তো ডায়োডের সাথে আমরা এখানে বৈদ্যুতিক তার সংযোগ করব, পেরেক সংযোগ করব, তারপরে গুনা তার সংযোগ করব, তারপরে কাঠ সংযোগ করব, সুতা সংযোগ করব। সংযোগ করে দেখব কোনটার ভেতর দিয়ে তাপ পরিবহন বেশি হয়। তো এখানে আমরা প্রথমে দেখো লক্ষ্য রাখো, এটি হলো একটা খাটো মাথা, এটি হলো তোমার লম্বা মাথা। এখানে দুটি তামার তার মানে বৈদ্যুতিক তার সংযোগ করা আছে, ফলে এটি জ্বলছে। এই জায়গায় যদি আমরা তোমার পেরেক অথবা গুনা তার অথবা অন্য ধাতুর তৈরি কোনো পদার্থ ব্যবহার করতাম, তাহলে কিন্তু তাপ এখানে পরিবহন হতো। আর এখানে দেখো সুতা ব্যবহার করা হয়েছে, এপাশে তার আছে, এপাশে সুতা ব্যবহার করা হয়েছে। সুতার ভেতর দিয়ে কিন্তু তাপ পরি এখান থেকে বিদ্যুৎ পরিবহন হচ্ছে না, তাই ডায়োডটি কিন্তু জ্বলে উঠছে না। ঠিক আছে, তো এখানে এই কথাগুলোই লেখা আছে, এখানে যে কথাগুলো লেখা আছে ঠিক সেম কথাগুলোই লেখা আছে। এবার সংযোগে ব্যবহৃত উপকরণ বাল্বটি জ্বলছে কিনা টিক দাও, জ্বলছে বা জ্বলছে না, এটাতে আমরা টিক দিব। তো আমরা অনুশীলন বই থেকে এবার চলে যাচ্ছি আমার উত্তরে কি রয়েছে, চলো আমরা উত্তরটা দেখে আসি। তামার তার এখানে জ্বলছে, আর এখানে রাবার জ্বলছে না। প্লাস্টিক যখন ব্যবহার করছি তখন জ্বলছে না, যখন কাগজ ব্যবহার করছি তখন জ্বলছে না, যখন সুতা ব্যবহার করছি তখন জ্বলছে না, যখন পেরেক ব্যবহার করছি তখন জ্বলছে, কয়লা ব্যবহার করছি তখনও কিন্তু জ্বলছে না। আমরা এভাবে যদি ধাতব পদার্থের বা অধাতু দিয়ে এরকম আরও দিই, তাহলে লম্বা লিস্টটা কিন্তু তুমি আরও লম্বা করতে পারবে। এরপরে রয়েছে এখানে আবার আমরা অনুশীলন বইয়ে গিয়ে দেখি এখানে কি রয়েছে। নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছ তামা পেরেকের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে বলে বাল্বটি জ্বলছে, অন্যগুলোর মধ্য দিয়ে বিদ্যুৎ যেতে পারেনি বলে বাল্বটি জ্বলেনি। তাহলে নিশ্চয়ই এটাও বলতে পারবে কেন বৈদ্যুতিক তার বা যন্ত্রাংশে তোমা তামার তারের ওপর প্লাস্টিক বা রাবারের আস্তরণ দেওয়া থাকে। ঝটপট নিচে লিখে ফেলো। বৈদ্যুতিক তার বা যন্ত্রাংশে তামার তারের উপর প্লাস্টিক রাবারের আস্তরণ দেওয়া থাকে কারণ বৈদ্যুতিক তারের মধ্যে তামার তার থাকে, তামার তার বিদ্যুৎ সুপরিবাহী হওয়ায় তামার তারের মধ্য দিয়ে খুব সহজেই বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। এই বৈদ্যুতিক তার যদি খোলা থাকে তাহলে খোলা তারে বিদ্যুৎ প্রবাহের সংস্পর্শে বিপদ ঘটার আশঙ্কা থাকে। এ কারণে প্লাস্টিক বা রাবার জাতীয় পদার্থ ব্যবহার করে বৈদ্যুতিক তার ঢেকে দেওয়া হয়। এই প্লাস্টিক বা রাবার জাতীয় পদার্থ তাপ ও বিদ্যুৎ কুপরিবাহী পদার্থ, অর্থাৎ এসব পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না বলে এরা তাপ ও বিদ্যুৎ কুপরিবাহী পদার্থ। তাই বৈদ্যুতিক তার বা যন্ত্রাংশে প্লাস্টিক বা রাবার জাতীয় পদার্থ ব্যবহার করা হয় যাতে কেউ বিদ্যুতের সংস্পর্শে না আসে এবং শর্ট সার্কিট হয়ে যাতে আগুন লাগার সম্ভাবনা তৈরি না হয়। এটা গেল আমাদের ইয়ের প্রশ্ন। এরপরে আমরা চলে যাচ্ছি আবার অনুশীলন বইয়ে। অনুশীলন বইয়ে গিয়ে আবার আরও প্রশ্ন রয়েছে, চলো সেই প্রশ্নটা কি দেখে আসি। ধাতু অধাতু সমূহের অনেকগুলো বৈশিষ্ট্য তোমরা ইতিমধ্যে জেনে গেছো। এখন আমরা এখন তোমরা এগুলোকে আলাদা করতে পারো, কিন্তু ধাতু ও অধাতুকে বল প্রয়োগ করলে এদের কি কোনো পরিবর্তন হয়? চলো আর একটা পরীক্ষা করে দেখি। এখানে প্রয়োজনীয় সামগ্রী, এই পরীক্ষা করতে লাগবে একটা অ্যালুমিনিয়ামের প্লেট ও এক টুকরা কয়লা। নিজেদের বাসা থেকে এগুলো নিয়ে আসতে পারো। বাবা মায়ের কাছ থেকে চেয়ে আনতে হলে পুরনো ব্যবহার হয় না এমন প্লেট আনলে ভালো হয় কেন তা একটু পরেই দেখবে। এখানে আমরা এগুলোকে আসলে হাতুড়ি দিয়ে পিটাবো, এজন্য আমরা বাসা থেকে পুরনো প্লেট নিয়ে যাব। চলো এর উত্তরটা আমরা রেডি করে দিচ্ছি। উত্তরটা হলো এখানে আমরা আগেরটা ওই ওই একই কথা আমরা লিখে রেখেছি। তো উপকরণ হলো অ্যালুমিনিয়ামের প্লেট, কয়লার টুকরা। এখানে ঝনঝন করে ভেঙে টুকরা টুকরা হয়ে হয়ে যায়, সহজে ভাঙে না নাকি ভঙ্গুর, সেই ব্যাপারটা আমরা দেখব। অ্যালুমিনিয়ামের প্লেট ঝনঝন করে, হ্যাঁ। তারপর ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, না। তারপর সহজে ভেঙে ভাঙে না নাকি ভঙ্গুর, সহজে ভাঙে না, মানে অ্যালুমিনিয়াম প্লেটটি সহজে ভাঙে না। কয়লার টুকরা, কয়লার টুকরা হলো ঝনঝন করে না, কয়লার টুকরা আঘাত করলে হাতলে হাতুড়িতে আঘাত করলে ঝনঝন করবে না। ভেঙে টুকরা টুকরা হয়ে যায়, হ্যাঁ, ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে কয়লার টুকরা। এরপর সহজে ভেঙে যায়। কয়লার টুকরাকে আঘাত করলে আমরা দেখব যে সহজেই ভেঙে যাবে। এরপরে আবার দ্বিতীয় পরের প্রশ্নটি কি রয়েছে চলো আমরা দেখে আসি। এখানে রয়েছে বাড়ির কাজ। বাড়ির কাজ হলো একটা পেরেক সাত দিন পানিপূর্ণ বিকারে রেখে দিয়ে দেখো তো কি হয়। সাত দিন পর পেরেকটি পর্যবেক্ষণ করার পর নিচের ছকে ছবি আঁকো ও পেরেকের কি পরিবর্তন হয়েছে তা লিখে রাখো। আমরা এখানে ছবি আঁকবো এবং কি পরিবর্তন হয়েছে সাত দিন পর সেটা আমরা লিখে রাখবো। এইটাই লক্ষ্য রাখো। পানিতে রাখার আগে পেরেকের ছবি দেখো কেমন ঝকঝকে চকচকে পানিতে রাখার আগের পেরেকের ছবি, আর সাত দিন পর সাত দিন পানিতে রাখার পর পেরেকের ছবি এরকম মরিচা পড়া পেরেকের ছবি। এখন এখানে কি পরিবর্তন দেখছো নিচে লিখে রাখো। পেরেকটিকে সাত দিন পানি পানিপূর্ণ বিকারে রেখে দিলে এর উপর মরিচা পড়ার দৃশ্য দেখা যায়। সাত দিন আগে পেরেকটি ছিল পরিষ্কার ও ঝকঝকে, এর উপর কোনো দাগ ছিল না, কিন্তু সাত দিন পানিতে থাকার ফলে এর সাথে বাতাসের অক্সিজেন ও পানির সাথে বিক্রিয়া করে পানিযুক্ত ফেরিক অক্সাইড তৈরি করে। মূলত এই পানিযুক্ত ফেরিক অক্সাইড হলো মরিচা। সাত দিন পানিতে রাখার পর পেরেকের উপর মরিচা পড়ে লালচে রং ধারণ করেছে। আমরা চলে যাব দশম দশম সেশনে। তো দশম সেশনে কি রয়েছে আমরা অনুশীলন বই থেকে আবার ঘুরে আসি। দশম সেশন, তাপ দিলে যে কঠিন পদার্থ তরলে পরিণত হয় আর তরল পদার্থ বায়বীয় পদার্থে পরিণত হয় সে তো তোমরা ইতিমধ্যেই জানো। কিন্তু সকল কঠিন পদার্থ কি একই তাপমাত্রায় গলতে শুরু করে? আবার সকল তরল কি একই তাপমাত্রায় গ্যাসীয় অবস্থায় চলে যায়? চলো একটা পরীক্ষা করে দেখা যাক। এখানে একটা পরীক্ষা রয়েছে। এই পরীক্ষার হলো যে আমি এখানে যা যা আছে আমরা এই ছবিতে দেখেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমাদের লাগবে এরকম একটি স্ট্যান্ড, তারপরে লাগবে একটি থার্মোমিটার, লাগবে একটি তোমার টেস্ট টিউব, লাগবে একটি বিকার, পানি আর টেস্ট টিউব ভর্তি মোম, লাগবে ত্রিপদী স্ট্যান্ড, তার উপরে একটি তারজালি থাকবে, আর লাগবে আমাদের একটি স্পিরিট ল্যাম্প অথবা বার্নার। বার্নার বা স্পিরিট ল্যাম্প দিলে আমাদের এখানে তাপটা বেশি দিতে পারবো। আমরা যদি মোমবাতি ব্যবহার করি তাহলে এখানে পর্যাপ্ত পরিমাণ তাপ উৎপন্ন হবে না। তাহলে কি কি ব্যবহার করলাম আবার শুনে রাখো। আমাদের লাগবে একটি তোমার বার্নার অথবা বার্নার অথবা স্পিরিট ল্যাম্প, লাগবে একটি ত্রিপদী স্ট্যান্ড, তার উপরে লাগবে একটি তারজালি, লাগবে এরকম একটি পানি ভর্তি বিকার, লাগবে টেস্ট টিউব যার মধ্যে আমরা মোম দিয়ে ভর্তি করে রেখেছি, তারপরে লাগবে তোমার এই এই টেস্ট টিউবটিকে আটকে রাখার জন্য আমাদের এরকম একটি স্ট্যান্ড প্রয়োজন পড়বে। এই মোম, এর ভেতরে কিন্তু মোম আছে, আমরা এখানে যখন তাপ দিব তখন কিন্তু এই মোমটা গলে যাবে। মোমটা গলে গেলে কত তাপমাত্রায় এই মোমটা গলে গেল সেটা থার্মোমিটারে প্রদর্শন করবে, আবার কত তাপমাত্রায় এটি জমে গেল সেটিও কিন্তু এখানে প্রদর্শন করবে। তো চলো আমরা ছক থেকে ফেরত আসি। এখানে ছক আছে, এ ছক আছে, ছকের ভেতরে আমরা তার উত্তরগুলো লিখে রাখবো। যেখানে যে ছকটা আছে সেই ছকে উত্তরগুলো আমরা লিখে রাখবো। চলো দেখি সেই ছকে কি রয়েছে। যে তাপমাত্রায় মোম গলে গেছে অর্থাৎ মোমের গলনাঙ্ক, মোমের গলনাঙ্ক হলো সাতষট্টি ডিগ্রি সেলসিয়াস। ওই নিচ থেকে তাপ দিতে থাকলে যখনই সাতশো দুঃখিত সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, যে তাপমাত্রায় মোম গলেছে গলনাঙ্ক সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সাতান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি মোম উঠে যায় তাহলে মোম গলে যাবে। যে তাপমাত্রায় পানি ফুটেছে অর্থাৎ পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস, আর যে তাপমাত্রায় মোম জমেছে, আবার আমরা যদি বার্নার বা স্পিরিট ল্যাম্প বন্ধ করে দিই তাহলে আস্তে আস্তে তাপ কমতে থাকবে। তাপ কমতে কমতে আবার যখন সাতান্ন ডিগ্রি সেলসিয়াসে এসে পৌঁছাবে তখন তোমার কি ওই মোমগুলো পুনরায় আবার জমে যাবে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে একই তাপমাত্রায় মোম গলে তরলে পরিণত হচ্ছে, আবার ওই একই তাপমাত্রায় মোম জমে তোমার কঠিনে রূপান্তরিত হচ্ছে। এবার আমরা চলে যাচ্ছি অনুশীলন বইয়ে।
এখানটায় লক্ষ্য রাখি। এবার একটু ভেবে নিচের প্রশ্নগুলোর উত্তর দেখ, উত্তর লেখো। আমরা রান্নার কাজে এমন কোন কোনো পাত্র যদি ব্যবহার করতাম যার গলনাঙ্ক কম, তাহলে রান্না করা সম্ভব হতো কিনা ভেবে দেখো তো। ধাতব পাত্রে রান্না করা সুবিধাজনক কেন? এই প্রশ্নের উত্তরটি আমরা দিয়ে দিচ্ছি। এখানে বলেছে আমরা রান্নার কাজে ধাতব পাত্র ব্যবহার করি কারণ ধাতব পাত্রের গলনাঙ্ক অনেক বেশি হয়, এতে রান্না করতে সুবিধা হয়। মানে ধাতব পাত্রে, কারণ ধাতব পাত্রের গলনাঙ্ক অনেক বেশি হয়, মানে হলো কি এখানে অনেক বেশি তাপ পড়লে তারপরে ধাতব পাত্রটা গলবে, কিন্তু তোমার যে পরিমাণ তাপ দিয়ে আমরা রান্না করি ওই পরিমাণ তাপে কিন্তু ধাতব পাত্র গলে যাবার কথা নয়, মনে রেখো। তাহলে এ ধরনের পাত্র দ্রুত ও বেশি তাপ পরিবহন করায় খাবারের উপাদানগুলো দ্রুত সিদ্ধ হয়। যদি কম গলনাঙ্কের পাত্র দিয়ে নিয়ে রান্না করা হতো তাহলে সে পাত্র চুলায় আগুনের তাপে কিছুক্ষণ পরই গলতে শুরু করত, ফলে রান্না করা সম্ভব হতো না। রান্না করার হাঁড়ি পাতিল সাধারণত অ্যালুমিনিয়াম ধাতুর তৈরি, এছাড়াও স্টেইনলেস স্টিল রান্নার জন্য ব্যবহৃত হয়। এসব ধাতব পাত্রে রান্না করার প্রধান কারণ এতে দ্রুত তাপ সঞ্চালিত হয়ে খাদ্যদ্রব্য তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং এর কোনো রাসায়নিক খারাপ বিক্রিয়া নেই বললেই চলে। খাবার এখানে দুঃখিত আবার এখানে যে বিষয়টি তাৎপর্য তাৎপর্য আবার এখানে যে বিষয়টির তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে পাত্রের তাপ পরিবহন ক্ষমতা বা পরিবাহকত্ব। রান্না করার সময় তাপকে পরের মাধ্যমে খাদ্যবস্তু বা খাবারে নিতে হবে। এক্ষেত্রে যে পাত্র বেশি তাপ সরবরাহ করতে পারবে সেটাই দ্রুত রান্না করতে সক্ষম। সেই হিসেবে অ্যালুমিনিয়াম, স্টেনলেস স্টিল ইত্যাদি ধাতু বা অধাতুর সংকরের পাত্র তাপ পরিবাহক হিসেবে অনেক গুণ বেশি ভালো, মনে রেখো। তো এখন এজন্যই ধাতব পাত্রে রান্না করা সুবিধাজনক। এবার আমরা পরের প্রশ্ন দেখে আসি। পরের প্রশ্ন হলো, খোলা বা ঢাকনা ছাড়া হাঁড়ির তুলনায় বদ্ধ হাঁড়িতে বা বন্ধ হাঁড়িতেও বলতে পারো, বদ্ধ হাঁড়িতে বা অথবা প্রেসার কুকারে দ্রুত রান্না করা হয় কেন? এখানে খোলা বা ঢাকনা ছাড়া হাঁড়ি হাঁড়ির তুলনায় বন্ধ হাঁড়িতে মানে বদ্ধ হাঁড়িতে, বন্ধ হাঁড়ি বলতে এখানে বদ্ধ হাঁড়িতে বোঝানো হচ্ছে, বা প্রেসার কুকারে রান্না দ্রুত হয়। কারণ বদ্ধ হাঁড়িতে বা প্রেসার কুকারে রান্নার পদ্ধতি হলো তাপ ও চাপের সমন্বয়ে রান্না দ্রুত সম্পন্ন করা। সাধারণত আমরা যখন খোলা বা ঢাকনা ছাড়া হাঁড়িতে রান্না করি তখন তাপ থাকলেও সেখানে চাপ থাকে না বললেই চলে, অর্থাৎ ওই যে বাষ্পগুলো বেরিয়ে চলে যায়। আমরা যখন ঢাকনা তুলে দিই তখন বাষ্পগুলো কিন্তু উড়ে চলে যায়, আর বাষ্প ভেতরে থাকলে কিন্তু তাপটা বাড়বে। আচ্ছা, এছাড়া বাষ্পের সাথে তাপ বেরিয়ে যায়, তাই খাদ্য সিদ্ধ হতেও সময় লাগে। কিন্তু প্রেসার কুকারে খাবার যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এর ভেতরের চাপ, এরপর যখন চাপ অতিরিক্ত হয়ে যাবে তখন চাপ ও তাপের কারণে খাবার দ্রুত রান্না হবে। এক্ষেত্রে তাপের ফলে ভিতরের থাকা পানি বাষ্পে পরিণত হয়, আর জানা আছে তরল থেকে বাষ্পে পরিণত হলে আয়তন বৃদ্ধি পায়, অর্থাৎ চাপ বাড়ে। তাপ ও চাপ একসাথে প্রেসার কুকারে কাজ করার কারণেই খাবার তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখানে এর পরের প্রশ্ন দেখি আমরা কি রয়েছে। এর পরের প্রশ্ন হলো, কোনো খাবার বেশিক্ষণ গরম রাখতে তুমি ধাতব পাত্র ব্যবহার করবে নাকি মাটি বা প্লাস্টিক ব্যবহার করবে? আমরা এটার উত্তরও লিখে রেখেছি, চলো আমরা দেখে নিচ্ছি। কোনো উত্তর হলো, আগের দিনে খাবার রান্না অথবা এবং সংরক্ষণের জন্য মাটির পাত্র ব্যবহার করা হতো। বর্তমানে আমরা কাঁচ, অ্যালুমিনিয়াম কিংবা লোহার বানানো ধাতব পাত্র ব্যবহার করি, কারণ মাটির কণা আকার মাটির কণার আকার খুবই ক্ষুদ্র, তাই মাটির কণাগুলো খুব কাছাকাছি অবস্থান করে থাকে। তাছাড়া মাটির তাপ ধারণ ক্ষমতা বেশি, এগুলো খাবারকে দীর্ঘ সময়ের জন্য গরম রাখতে পারে। তবে বর্তমানে বহুল ব্যবহৃত হটপট খাবারকে দীর্ঘ সময় ধরে গরম রাখে। এই হটপটগুলোর বডি প্লাস্টিকের, তবে ভেতরের অংশ স্টেনলেস স্টিল অথবা তথা ধাতব সংকর দিয়ে তৈরি। দীর্ঘ সময় ধরে খাবার গরম রাখতে হটপটের জুড়ি নেই। আবার তরল খাবার গরম রাখতে ব্যবহার করি থার্মোফ্লাক্স। থার্মোফ্লাক্সের দেওয়াল কাচের তৈরি এবং মুখ কর্ক দিয়ে বন্ধ থাকে, তাই তাপের পরিবহন ক্ষমতা ক্ষমতা খুবই কম, কারণ কাঁচ ও কর্ক তাপ কুপরিবাহী। অন্যদিকে প্লাস্টিক পাত্রে গরম খাবার রাখা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। প্লাস্টিকে থাকা রাসায়নিক পদার্থ খাবারের সাথে মিশে খাবারকে বিষাক্ত করে তোলে। খাবার থেকে প্লাস্টিকের কণা শরীরের ভেতরে প্রবেশ করে স্বাস্থ্য ঝুঁকির কারণ ঘটাতে পারে। এ কারণে আমরা যে কাজটা করব, হটপট অথবা ফ্লাক্সের মধ্যে খাবার সংরক্ষণ করব। তরল খাবার হলে ফ্লাক্সে সংরক্ষণ করব, অথবা যদি এই হটপট হয় তাহলে সেই হটপটের মধ্যে খাবার সংরক্ষণ করতে পারবো। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা অনুশীলন বই থেকে ফেরত এসে তারপরে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু শেষ হয়ে গেছে, আমাদের প্রতিবেশী চলে এসেছে। আমরা এবার এই অধ্যায় সংশ্লিষ্ট যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি সেগুলো আমরা জেনে আসছি। পদার্থ কাকে বলে? যেহেতু এই অধ্যায়ে আমরা বিভিন্ন পদার্থ সম্পর্কে জেনেছি, তো তাহলে আমার প্রথমে জানতে হবে পদার্থ কাকে বলে। যে জায়গা দখল করে, যার ভর আছে, আকার ও আকৃতি আছে এবং বল প্রয়োগে বাধার সৃষ্টি করে তাকে পদার্থ বলে, যেমন ইট, টেবিল, পানি, নাইট্রোজেন ইত্যাদি। ঘনত্ব কাকে বলে? কোনো পদার্থের একক আয়তনের ভরকে ঘনত্ব বলা হয়ে থাকে। সুপরিবাহী পদার্থ কাকে বলে? যেসব পদার্থের মধ্য দিয়ে সহজে তড়িৎ পরিবহন করে তাদের সুপরিবাহী পদার্থ বলে, যেমন কপার, লোহা ইত্যাদি। কপার তার কপার তার কোনটির জন্য বিদ্যুৎ সুপরিবাহী? কপার তার মুক্ত ইলেকট্রনের জন্য বিদ্যুৎ সুপরিবাহী। অপরিবাহী পদার্থ কাকে বলে? যেসব পদার্থের মধ্য দিয়ে তাপ ও বিদ্যুৎ সহজে পরিবহন করা যায় না সেগুলোকে অপরিবাহী পদার্থ বলে, যেমন কাঠ, প্লাস্টিক ইত্যাদি। অর্ধপরিবাহী পদার্থ কাকে বলে? যেসব পদার্থের তড়িৎ পরিবহন ক্ষমতা অপরিবাহীর চেয়ে বেশি কিন্তু পরিবাহীর তুলনায় কম এবং তাপমাত্রা বৃদ্ধি করলে পদার্থের পরিবহন ক্ষমতা বৃদ্ধি পায়, তাদেরকে অর্ধ পরিবাহী পদার্থ বলে, যেমন সিলিকন, জার্মেনিয়াম ইত্যাদি। ধাতু কাকে বলে? যেসব পদার্থ সাধারণত তাপ ও বিদ্যুৎ পরিবাহী, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, পিটিয়ে পাত তৈরি করা যায়, চকচক করে, সেসব পদার্থকে ধাতু বলে, যেমন কপার, লোহা, পটাশিয়াম। অধাতু কাকে বলে? যেসব পদার্থ সাধারণত তাপ ও বিদ্যুৎ পরিবাহী নয়, আঘাত করলে তেমন শব্দ হয় না, পিটিয়ে পাত তৈরি করা যায় না, সেসব পদার্থকে অধাতু বলে, যেমন অক্সিজেন, কার্বন ইত্যাদি। এরপরে চলে আসি হিমাঙ্ক কাকে বলে? যে তাপমাত্রায় তরল পদার্থ তার অবস্থা পরিবর্তন করে কঠিন পদার্থে পরিণত হয় তাকে হিমাঙ্ক বলে, যেমন পানির হিমাঙ্ক। পানিকে আমরা যদি ঠান্ডা করি তাহলে কিন্তু এটি বরফে রূপান্তরিত হবে। গলনাঙ্ক কাকে বলে? যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তার অবস্থা পরিবর্তন করে তরলে পরিণত হয় সেই তাপমাত্রাকে ওই কঠিন পদার্থের গলনাঙ্ক বলে। স্ফুটনাঙ্ক কাকে বলে? যে তাপমাত্রায় তরল পদার্থ ফুটতে শুরু করে ওই তাপমাত্রাকে পদার্থের স্ফুটনাঙ্ক বলে। ভূপৃষ্ঠে পানির স্ফুটনাঙ্ক হলো একশো ডিগ্রি সেলসিয়াস। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।